Ramadan Bayramınız kutlu olsun, মানে হচ্ছে ঈদ মুবারক। তো আমি এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে, আর আমার কাছে কোনো পাঞ্জাবি নেই, তাই আমি একটা লং কোট গায়ে দিয়েছি যেটা অনেকটা পাঞ্জাবির মতো মনে হইতে পারে। আর আজকে আমরা যাচ্ছি মূলত ব্লু মস্কে ঈদের নামাজ পড়তে। আর আমি তুরস্কে আসছি প্রায় দুই মাস হয়ে যাচ্ছে বা একটু বেশি, বাট আমি এখনও নিজে কখনো আয়া সোফিয়া আর ব্লু মস্ক যাই নাই বা দেখিনি। সো এটা আমার জন্য এক্সাইটিং যে দেখতে কীরকম বা ওখানের ভাইবটা কীরকম। আর আমি আজকে সেখানে যাচ্ছি একটু দূরে, যেহেতু আমি পুরো রমজানে ওই ভাইবটা মিস করছি ব্লু মস্কের সামনের ওটা আজকে আমি মিস করতে চাই না। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে হলেও ওখানে যাওয়ার চেষ্টা করতেছি। আর ওখানে কিছু ভাই ব্রাদার্স আসবে যাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো ওটা দুইটা উদ্দেশ্য আছে আজকে ওখানে যাওয়ার। তো let's begin. Let me explain. প্রথমে আমরা এখান থেকে বাসে করে কারাকোয় যাব, আর ওখান থেকে একটা ট্রামে করে আমরা যাব সুলতান আহমেদ স্কোয়ার। এখানে যে ত্রি লেখাটা দেখতেছেন সেটা এটা বোঝাচ্ছে যে ইস্তানবুলের সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট ঈদের তিন দিন free, thanks to Turkish government. By the way, এখন আমরা আছি কারাকয়, আর এখান থেকে আমরা ট্রামে করে যাব সুলতান আহমেদ স্কোয়ার, যেখানে আমরা ঈদের নামাজ আদায় করব।
দেখেই বুঝে ফেলেছেন যে এটাই সেই ফেমাস সুলতান আহমেদ স্কয়ার। এখানে দুইটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে। দ্বিতীয়টি হচ্ছে সুলতান আহমেদ জামি বা the famous blue mosque, যেখানে আমরা সালাত আদায় করতে যাচ্ছি এখন। দেখেন, অনেকে নামাজ পড়ে খুতবা না শুনেই চলে যাবে, এটা তাদের নিজ নিজ ব্যাপার, আমি এটা নিয়ে কিছুই বলতেছি না। কিন্তু আমি এটা বলতেছি, কেউ কেনই বা এত সুন্দর একটা তাকবীর মিস করতে চাবে। আচ্ছা, সব কিছু তো দেখে ফেললেন, কিন্তু ঈদের দিন ভাইয়ের চেহারাটা না দেখলে কেমনে হয়? এটার জন্যই তো অপেক্ষা করতেছেন, তাই না? আমিও। আচ্ছা, মসজিদে একটা সুন্দর কোইন্সিডেন্স হয়েছে, সেটা হচ্ছে আমি যেখানে বসি তার বাম পাশে একজন ইন্ডিয়ান লোক বসে আছে পাঞ্জাবি পরে। তো তুরস্কে সাধারণত টার্কিশরা পাঞ্জাবি পরে না, আর ওদের কোনো স্পেশাল ঈদের কাপড় আছে বলেও মনে হয় না, বাট এই লোকটা একদম ফুল ইন্ডিয়ান গেটআপে ঈদের নামাজ পড়তে আসছে। তো আমি দেখে বুঝছি যে উনি একজন ইন্ডিয়ান বা বাংলাদেশিও হতে পারে। তো আমি একটু কনফিউজ ছিলাম। একটু পর আমি নিচ থেকে জিজ্ঞেস করলাম যে আপনি কি বাংলাদেশ থেকে? তখন তিনি চমকে উঠলেন আর বলল যে হ্যাঁ। তারপর জিজ্ঞেস করতেছে আমাকে যে আপনি কিভাবে বুঝলেন যে আমি বাংলাদেশি দেখে, আমার গেট আপ দেখে? আমি বললাম যে হ্যাঁ, গেট আপ দেখে আর চেহারা দেখে। এরপরে কথা বলতে বলতে জানতে পারলাম যে তিনি একজন মূলত সিলেটি বাংলাদেশি, যিনি হচ্ছে লন্ডনে থাকেন, আর তিনি মূলত ইস্তানবুলে এসেছেন চার দিনের জন্য মেবি, শুধুমাত্র ইসলামিক যে ভাইবটা আছে ইস্তানবুলের সেটা উপভোগ করতে। তো উনি বলতেছিলেন যে হ্যাঁ, লন্ডনে এরকম ভাইবটা আমরা মিস করি, সেজন্য আমি আমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশনটা নিছি আর ঈদ করতে ইস্তানবুলে চলে আসছি। আর এটা হচ্ছে সে ভাইটা, ছবি দেখেন। আপনি ঈদের নামাজ পড়তে সুলতান আহমেদ আসছেন কিন্তু আয়া সোফিয়া দেখেন নাই, তাহলে এটা বলেন আপনি আসছেনই বা কেন? আর আয়া সোফিয়া এটাই হচ্ছে সুলতান আহমেদ স্কয়ারের অন্য ঐতিহাসিক স্থাপনা। Blue Mosque দেখেছেন, আয়া সোফিয়া দেখেছেন, কিন্তু আপনি টার্কিশ কালচারাল অনুষ্ঠানই দেখেন নাই, তাহলে তো আপনি কিছুই দেখেন নাই।
La yezal Zülcelal. Birdir Allah anın birliğine. Resul-i Enbiya Peygamberimiz Cenab-ı Ahmed-i Mahmud Muhammed Mustafa.
Allahümme salli ala seyyidina Muhammed.
Ali evladı Resul-i Müşteba'yı imdad ruhaniyetine, bir cümle alem-i İslam'ın sıhhat-ı selametine, ordularımızın devam-ı muzafferiyetine, devletimizin beka-ı temadisine, üçler, yediler, kırklar, göçenler devine devranına. Hu diyelim. Eli kan, kılıcı kan, sinesi üryan, ciğeri püryan, meydan-ı şehadette Allah yoluna revan. Kahrımız, gazabımız düşmana ziyan, adüvden korkmadık, korkmayız hiçbir zaman. Kur'an'da zafer vaat ediyor Hazreti Yezdan. Uğrun açık olsun ey Serdar Mücahit. Hüda kılıcını keskin etsin, ömrünü gün gibi bedi. Fahri alemi hoşnut ettin. Hak gazayın ekberin etsin mübarek ve said.
Nasrun minallahi ve fethun garib. Ve beşşiril müminin. Ya Muhammed.
এটা শুনে আপনারও গুজবাম্প হয়েছে? আমারও আমার ও। অতঃপর আমরা যাচ্ছি কিছু ভাই ব্রাদারের সাথে মিট করতে, একটু সেমাই, একটু টার্কিশ চকলেট, সাথে এক কাপ টার্কিশ চায়। কারণ ঈদটা যে তুরস্কে করতেছি এটা ফিল করাটাও তো ইম্পর্টেন্ট।
তো ভাইদের সাথে দেখা করলাম, দেখা করে ওনারা সেমাই, তারপর চকলেট, যেটা হচ্ছে টার্কিশ কালচারের একটা অংশ, আর হচ্ছে চাই, এসব খেয়ে তারপর একটু আড্ডা আড্ডা দিলাম। তো একটু ফিল আসলো যে আজকে ঈদ, আজকে একটা অনুষ্ঠান, সবার সাথে কথাবার্তা বললাম, খুবই ভালো লাগছে। আর এখন আমি ডরমের দিকে যাচ্ছি একটু রেস্ট নিয়ে, আর একটা জায়গায় বেড়াতে যাব। আপাতত এটাই এখান থেকে আপডেট। এরপর আমি ডর্মে চলে আসি। দেশে বিদেশে ভাই ব্রাদাররা যারা ঈদ করতেছে তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং একটু রেস্ট। এরপর বেরিয়ে পড়ি একটা বড় আপুর বাসায় যাওয়ার জন্য। আপুর হাতের স্পেশাল বাঙালি খাবার, তাও ঈদের দিনে, মানে সোনাই সোহাগা। আপনি ভাবতেছেন এগুলাই সব? না না, খাবার এত মজা হয়েছে যে বাকিগুলো আমি রেকর্ড করতেই ভুলে গেছি। অসাধারণ। অতঃপর আমরা একটা নাম না জানা মসজিদে গেছি আসরের নামাজ আদায় করতে। আপনাকে আমি মসজিদ না, বরং মসজিদের অজুখানা দেখাই, আর দেখেই অনুমান করেন যে মসজিদের শান শৌকত কেমন হবে। By the way, this is not even a famous one, it's just an random mosque in Turkey. অতঃপর প্রথম দিনের বেড়ানো শেষে বাসায় ফিরে যাওয়ার পালা, না ডর্মে। আপনি ভাবতেছেন এখানে ভিডিওটা শেষ হয়ে যাবে? হুম, লেজটা এখনও বাকি আছে। শুধু Turkish culture Turkish culture করলে কি হবে, বাঙালি কালচার কে করবে? তো পেশে খিদমত কাজী নজরুলের রমজানের ওই রোজার শেষে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
অতঃপর আমার ইউনিভার্সিটির দুই মিশরি ভাই হাজির হলেন মাহের জাইনের বিখ্যাত একটা নাশিদ নিয়ে, যেটা এই ভিডিওটাকে কমপ্লিট করবে। So let's enjoy the nasheed. আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, জাযাকাল্লাহ খাইরান।
أنت في الوجدان حي، أنت للعينين ضي، أنت عند الحوض ري، أنت هاد وصفي. يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يرتوي بالحب قلبي حب خير رسل ربي، من به أبصرت دربي، يا شفيعي يا رسول الله. أيها المختار فينا زادنا الحب حنينا، جئتنا بالخير دينا، يا ختام المرسلين، يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আচ্ছা, এটা ছিল তুরস্কে আমার প্রথম ঈদ। I hope you like it. আর আমি মনে করছি অনেক বোরিং যাবে, বাট আলহামদুলিল্লাহ ইট ওয়াজ নাইস। আমি ইভেন দেশে সবার সাথে কথা বলার জন্য এখনও টাইম বের করতে পারি নাই। আমার ঘুম অনেক কম হয়েছিল কয়েকদিন, কারণ ঘুম ইম্পর্টেন্ট ভাই, ঘুম ছাড়া কোনো কাজ করা যায় না। ঘুম না থাকলে ব্রেন is not braining. টাইমিংয়ের কারণে কথাও বলা হয় নাই অনেকের সাথে। আমি আসলে বিজি ছিলাম, কারণ ঈদের দিন সবাই বিভিন্ন জায়গায় দাওয়াত দিছে। আমি এই অপরচুনিটি লস করতে চাই না, কারণ তুরস্কে যারা বাঙালি আছে ওদের সাথে একটু সম্পর্ক করাটা খুবই ইম্পর্টেন্ট। ঈদের চেয়ে ভালো সুযোগ আর কি হইতে পারে, তো ওইটা আমি মিস করতে চাই নাই। আমি মোটামুটি যতজন পারা যায় সবার সাথে দেখা করার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি। ঈদের তৃতীয় দিনে এসে রিয়েলাইজ করতেছি তুরস্কে অ্যাকচুয়ালি আমার ঈদটা ভালোই ছিল, আলহামদুলিল্লাহ।